তো এই হাদিসগুলো যদি তারা পড়ে থাকে তাহলে কি করে তারা এইভাবে কটাক্ষ করতে পারে যে আহলে কোরআন এরা পথভ্রষ্ট, এরা মানে মানুষকে ধোকা দেয়, এরা জাহান্নামী? কিভাবে দেয়? এদের কল্লা ফেলতে হবে, এগুলো কি করে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলছি ভাইজান, আমার কিছু কোয়েশ্চেন ছিল, আমি কি করতে পারি?
জি নিশ্চয়ই।
হ্যাঁ, আমি কলকাতা থেকে বলছি ভাইজান।
জি বলুন।
হ্যাঁ, এই যে কোয়েশ্চেন গুলোই হচ্ছিল না, তো অ্যাকচুয়ালি আমিও এই বিষয়ে অনেক কনফিউজ ছিলাম যে আসলেই আমরা কোন পথে যাব। ঠিক আছে, আমি অনেকই কনফিউজ। তো আমার একজন আহ, আমার থেকে তিনি অনেক বড়, ঠিক আছে, তিনি আমার বুজুর্গ হন, মানে মেয়েই, বাট তেনার থেকেই আমি এই আপনার চ্যানেলটাও পাই। তো তারপর আমি আস্তে আস্তে দেখা শুরু করি আপনাদের ভিডিও, এবং বা আমি যেগুলো দেখি কোরআন রিসার্চের যেভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে কোরআন, অ্যাকচুয়ালি তাই। আমরা আসলেই কেউ কোরআন পড়ি না, যার কারণে আমরা মানে কোরআনের মিনিং জানি না বলে আমরা আসলেই জানি না যে কোরআনটা আসলেই আল্লাহ কি দিয়ে পাঠিয়েছেন। যেহেতু সূরা বাকারার দু নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে, জালিকাল কিতাবুলা রাইবাফি হুদাল লিল মুত্তাকিন, যেই কোরআন হচ্ছে মানে মুত্তাকিদের জন্য হেদায়েতের পথ। কোরআনেই বলা হয়েছে সূরা বাকারায়, কিন্তু তারপরেও আমরা আহ কোরআনটাকে অতটা প্রায়োরিটি দিয়ে দেখি না কেন? আমার কাছে কোয়েশ্চেন হচ্ছে এটা। আর আমিও এই একমত। আমি আমার একটা হাজী সাহেব দাদুকে বলেছিলাম, তিনি বলছিলেন যে আহ সুলতানা এগুলো হচ্ছে মানে কিছু ইসলামে ইসলামিক কালচারের থেকে বাইরে, তারা নিজস্ব একটা প্ল্যাটফর্ম গড়ে নিয়েছে যাতে তোমরা পথভ্রষ্ট হয়ে যাও বা ঠিক আছে। তো এটা তারা আহ, নিজে থেকে রিসার্চ করে বানিয়ে বলছে। বলছি যে দাদু ভাই এটা হয় কিভাবে? এটা কোরআন থেকে স্পষ্টভাবে যেটা আল্লাহ তাআলা বলছেন, তো সেটা আমরা অ্যাকচুয়ালি পড়িনি। আমরা বেশিরভাগটা হাদিস নিয়ে জাস্টিফাই করি, লাখো লাখো হাদিস আমাদের কাছে পড়ে আছে। আমরা নিজেরাই জানি যে চল্লিশ হাজার হাদিস নাকি এমনিতেই জাল, তারপরেও সেগুলোকে রিসার্চ করা হয় না, আলাদা করা হয়নি, বরং সেই সব হাদিসগুলো মিশিয়ে করানো হচ্ছে। আর এই কোরআনটা যদি ভাইজান ইম্পর্টেন্ট না হতো, মানে আমাদের হেদায়েতের পথ না হতো, তাহলে আল্লাহ তাআলা কোরআন তো দুনিয়ায় পাঠাতেন না, তাহলে হাদিস ইম্পর্টেন্টই হতো। আর এই কোরআনটা মানে ওহী নাজিল হয়েছে এ তেইশটা বছর লেগেছে, আর তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত পেয়েছেন। তাহলে এই কোরআনটা যদি এতটাই ক্যাজুয়াল হয়ে যেত, মানে নর্মাল হয়ে যেত, তার যদি রেসপেক্ট যদি না থাকতো, হেদায়েতের পথ যদি এটা না হতো, তাহলে এতটা কি সময় দিয়ে আল্লাহ তাআলা এটাকে পাঠাতেন? আমার কাছে হচ্ছে কোয়েশ্চেন এটা।
আর আমি ভাইজান আপনার সঙ্গে আমার অনেক কথা আছে বলতে গেলে। আমি যেই কান্ট্রিতে থাকি এখানে অ্যাকচুয়ালি হাদিস নিয়েই বেশি ব্যাখ্যা করা হয়, ঠিক আছে? মানে কোরআনটাকে অ্যাকচুয়ালি কেউ ইম্পর্টেন্ট অতটা দেয় না। এটা জানে যে কোরআন খতম করতে হবে। আমি বুঝি না খতম, খতম মিনিং সেটাকে আহ, শেষ করে দেওয়া। হ্যালো।
জি, খতম মানে শেষ করে দেয়া, এটা ঠিক।
হ্যাঁ, আমি এটাই বুঝি। এ, কিন্তু ভাইজান এখন দেখছি তো সবাই আস্তে আস্তে লেফট নিয়ে নিচ্ছে, হয়তো বা আমাদের কথা তাদের পছন্দ হচ্ছে না।
আপনি আপনি এই পথে কিভাবে আসলেন? মেয়েদের তো এই পথে আসা সো টাফ।
ওটাই, এটা হচ্ছে আমার আমার ব্রেন, আমি এটা নিয়ে প্রচুর ভেবে, এই যেমন আমি আহ, নাচ শুনতে পছন্দ করি। তো মানে এই নাচ বলতে এইরকম আহ, নাচ নয় যে যেটা এখন হয়, মানে গানের নকল বা গানের মানে কোনো মিনিংই হয় না গজলের, এরকম আমি শুনি না। আমি গজল শুনতে পছন্দ করি। তো ওর গজলের মিনিং থাকে। আমি বাংলাদেশের একজনের গজল শুনতাম, মাহফুজ মামুন বলে। তো ভাইজান খুব ভালো ভালো গজল করতেন, অ্যাকচুয়ালি বাস্তবের সঙ্গে মিলে যাওয়া। তো তেনার একটা গজল ছিল, তাতে বলেছিল যে কোন পথে যাই বলো আমি, তুমি ডাকো এই পথে, সে ডাকে ওই পথে, কোন পথে আমি যাব? ঠিক আছে, অথচ আমাদের কোরআনে আল্লাহ তাআলা এটা তো বলেইছেন যে যে আহ, কলা ইন্নামাল মুসলিমিন একটা আয়াত ছিল না যে বলো আমরা মুসলিম, আমরা আহ, আমরা এটাই আমাদের পরিচয় যে আমরা মুসলিম। এটা আমাদের পরিচয় নয় যে আমরা সুন্নি, আমরা শিয়া বা আমরা এটা ওটা। এখানে কোরআনে শুধু বলা হয়েছে যে বলো আমরা মুসলিম। এবারে আল্লাহ তাআলাকে তুমি চিনতে গেলে পুরো পৃথিবীতে সবকিছু জানতে গেলে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত তুমি পুরোটাই কোরআনে পাবে। আমরা শুধু বুঝি যে কোরআনটা পড়ার জিনিস, খতম করার জিনিস, কিন্তু না, এই কোরআনটার মধ্যে যে পুরো জিনিসটাই তুলে ধরা হয়েছে, কিন্তু সেটাকে আমরা ব্যাখ্যা করি না, জানি না। ইভেন আমি আমার হাজী সাহেব দাদুকেও তো বোঝাতে পারিনি, তবে চেষ্টাই রেখেছি যে করার জন্য। আমার আন্টিরা আমাকে বলছিল যে আমরা তাহলে একটা মানে মানুষকে প্রকাশ করতে গেলে তো এমনি যেতে হবে, যেহেতু আমার চেনাশোনা যারা আছে, আমি যে কান্ট্রিতে থাকতাম আমার মামার বাড়ি, ওইখানে কেউ মানে সেরকম আহ, শিক্ষিতই নয়, মানে শিক্ষিত নয় বলতে গেলে ইসলামিক কালচার থেকে পুরো বাইরে। আমি যখন তাদেরকে বলি, তাদের কিছু কিছু মানুষ মানে কাঁদতে শুরু করে, কারোর জানার খুবই আগ্রহ। তো আমি দেখলাম ওখানে যাওয়া মাত্র আমার প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানে আমার শুধু কথা শুনছিল, যেহেতু আমি কিছু জানি না, আল্লাহ তাআলা আমায় কিছুই, আমার মধ্যে কিছুই এখন আসেনি, বুদ্ধিও আসেনি ঠিকভাবে কথা বলার মতো। তাও আমি চেষ্টা করছি যে আল্লাহ তুমি আমাকে সঠিক পথে চলো, সিরাতুল মুস্তাকিমের পথে, যেই পথে নবী রাসূলরা চলে গেছেন, সে কোরআন অনুযায়ী যেন আমি চলতে পারি। এটা ভাই আমারও ইচ্ছা।
শুনতে পাচ্ছেন কি আপনি ভাইজান?
মানে আপনি নিজে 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 নিজেই আপনি মানে নিজের নিজের চেষ্টা সাধনার মাধ্যমে এই পথে আসছেন বেসিক্যালি, এক কথায় বললে তাই দাঁড়ায়।
জি জি জি, একদমই। হ্যাঁ হ্যাঁ, একদমই। আমি আমি নিজে থেকেই চেষ্টা করেছি, কারণ আমাকে এখন যেমন আমার নিজের আত্মীয়তার সঙ্গে আমার আহ, সম্পর্ক অ্যাকচুয়ালি নেই বলতে গেলে, ওই দিক থেকে এমনি সালাম দেওয়া, কথা বলা, ব্যাস এনাফ। আর কিছু বলতে গেলে ইসলামিক কালচারে তো ওদের মধ্যে কথা হয় না। এই দুনিয়াবি কথাবার্তা আর হাদিস কোরআন মানে বেদাত কাজকর্ম যেগুলো একদমই নেই, ঠিক আছে, তো ওগুলো আমার পছন্দ নয়, যার কারণে এ- এদের সঙ্গে আমার সম্পর্কও বিচ্ছেদ হয়ে গেছে। আমার নিজের আ আন্টির সঙ্গে, আমার নিজের আহ, মানে যারা সব আছে খালামার সঙ্গে, সবাই আমাকে বলে আমি একটা অন্য টাইপের দল। সবাই বলে তুই একা ঠিক, বাকিরা সব ভুল, ঠিক আছে, তুই এটাই বলতে চাইছিস যত হাজি তত পাজি, এটা নিয়ে আপনি জানেন এসব বলে এখন, ঠিক আছে। তো আমি তারপরেও চেষ্টা চালিয়েছি, তো আমি সময় পাই না, নিজের পড়াশোনা আছে, তার উপরে একটা ছোটখাটো পার্ট টাইম ডিউটি করি, তার উপরে এই অর্ডার টর্ডার থাকে আমার অনলাইন, সবকিছু মিলিয়ে আমি আহ, তারপরেও সময়টা বার করি যে আপনার এ শোনার জন্য। কিন্তু অনেকবার চেষ্টা করেছি লাইভে অ্যাড হওয়ার, কিন্তু আমার কি সেটিং এ প্রবলেম হচ্ছিল, হচ্ছিল না। বাট আল্লাহ জানি না কিভাবে, আলহামদুলিল্লাহ এখন দেখলাম অ্যাডও হয়েছে, প্লাস আমি ভয়েস দিতেও পারছি।
এমনি আপনার লাইফে কাউকে কি আপনি কোরআনের পথে আনতে পেরেছেন?
মনে করি।
মানে টোটাল লাইফে?
জি জি জি, কাউকে বলতে ভাইজান আমি আহ বললাম তো একজনকে নয় ভাইজান, আমার আমি যেই কান্ট্রিতে যাই বা যেসব মানুষের সঙ্গে আমি থাকি ভাইজান, তাদের মধ্যে কারোর মধ্যে দিন নেই। ইভেন আমি যদি এই পথে বেরোই না ভাইজান, তারা এখন শুরু। অর্থাৎ একটা গাছ লাগাতে গেলে কি কি প্রোডাক্ট দিয়ে সার দিলে সে বাড়বে, বৃদ্ধি পাবে, ঠিক সেরকম মানুষ আমার কাছে আছে। কিন্তু তারা এখন কিন্তু তাদের কাছে এখন ভুল জিনিস পৌঁছাচ্ছে। তারা আমাকে জিজ্ঞাসা করছে, আপা কে বলছে, দিদি এ এই আমাদের এই হুজুরটা এটা বলছে, আসিফ হুজুর এই বলছে ওই বলছে, এটা কি ঠিক, এটা কি করতে পারি? আমি বারবার তাদেরকে একটা কথাই বলি যে তোমরা কোরআন পড়ো, আর কোরআনের মিনিং এ কি বলছে, কোরআনের এই মিনিং গুলো সেগুলো জানার চেষ্টা করো। সাপোজ আমিও আপনার মতো এক্সাম্পল দিয়ে বুঝি যে ধরুন আমি আমি একটা বক্তা, আপনাদের কাছে বক্তব্য দিতে গেছি, তো আমি যদি এখন ইংলিশে বক্তব্য দিই, হয়তো আপনারা কেউ ইংলিশ জানেন, কেউ জানেন না। যারা ইংলিশ জানে না তারা কি বুঝবে? তারা হয়তো শুনবে কিন্তু মনে মনে বলবে এ বোধহয় ফুল পাগল আছে, একেবারে মেরে তাড়াও। ঠিক আছে? যদি আমি তার ব্যাখ্যা করে বলে দিই যে এটার মিনিং এটা, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার হৃদয়টাও নরম হবে যে আচ্ছা এই এই ওয়ার্ডটার এত সুন্দর মিনিং, ঠিক আছে, আমি জানতামই না। তাহলে আমার হৃদয় কাঁদবে কিভাবে? আমি যদি তেলাওয়াত করি, আমি দেখি যে আমার জীবনে দেখা কিছু মানুষকে যারা সত্যি কোরআন তেলাওয়াত খুব সুন্দর করে এবং তারা মিনিং বোঝে, তো যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে করতে কেঁদে যায়, আবার হালকা হাসিও দেয়। আমি বুঝি যে এরাই হচ্ছে হয়তো সেই মানুষ যারা অ্যাকচুয়ালি বুঝেছে কোরআনটাকে, যে।
কি আছে এর মধ্যে। আর আমরা তো কেউ জানতেও পারি না, শুধু ভাবি কোরআন খতম আর খতম। এখন তো প্রতিটা বাড়িতেই মা বাবার একটাই জিনিস, বিয়েতে দেখাশোনা করতে গেলে সেখানেও কি মেয়ে কি কোরআন শরীফ খতম জানে? আরে কোরআন শরীফ খতম, মানে আমি বোঝাতে পারি না ওকে যে কেন আপনারা এটা বলেন। মানে আমি নিজে সবার কাছে এখন খারাপ হয়ে যাচ্ছি ভাইজান, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি হয়ে গেছি কাফের। এখন আমাকে মানুষ বলে কাফের, অর্থাৎ আমার নিজের লোকের সঙ্গে আমার সেরকম সম্পর্ক নেই শুধুমাত্র এই জন্য। আমার মা আমাকে বলে যে তুই একা ভালো, বাকিরা সব খারাপ, এটাই বলতে চাইছিস তো? তোর একার আহ, মানে পথটা সঠিক, এটাই বলতে চাইছিস তো? আমরা সেই প্রজন্ম থেকে এই ওই করে এসেছি। আমি বললাম দেখো মা, প্রজন্মের কথা বা এগুলো কোরআনের মধ্যে আসেনি। এমনিতেই বলে যে তুমি তোমার প্রজন্মের কথা শোনো না। তোমাকে যদি এখন কেউ বলে যে তোমার কান নেই, তুমি কি করবে? তোমার কান কাকে নিয়ে চলে গেছে, তুমি কি কাকের পিছনে দৌড়াবে? কখনোই না। তুমি দেখবে তোমার কান আছে কিনা। এখন আমায় যদি কেউ এসে বলে তোমার কোরআনের মানে আহ, ইসলামের মধ্যে এই জিনিসটা আছে, এরকম করতে হয়, তোমাকে করতে হবে, আমি কি করবো? সেটা শুনে নেবো? হ্যাঁ আমি করব। না, আমি জাস্টিফাই করব যে আসলে কতটা সত্য বিষয়টা, আসলে কোরআনে কোথায় আছে, আল্লাহ সত্যি বলেছে কিনা। এই জিনিসটা যে আমাদের ব্রেন থেকেও নেই ভাইজান, কেন আমি বুঝি না। অ- এই জন্য আল্লাহ তাআলা তা- বলেইছে যে তাদের মানে কান থেকেও তারা আহ, মানে কি শুনতে পায় না, চোখ থেকেও তারা মানে অ- অন্ধ। আমি কি কিছু ভুল বলছি ভাইজান? আপনার কোনো রেসপন্স পাচ্ছি না।
এ- এমনি আপনি যেখানে থাকেন তার আশেপাশে মানে আর কেউ নাই? আপনি আপনি কি একা নিঃসঙ্গ?
আমি যে কান্ট্রিতে থাকি না ভাইজান, আমার এখানে আশেপাশে হচ্ছে এরা সব জামাতি, ঠিক আছে? আর মানে জামাতদের করে, বাংলাদেশেও জামাত আছে।
আপনি তো এমনি কলকাতাতেই থাকেন, তাই না?
কি বলছেন?
কলকাতাতে, কলকাতাতে।
হ্যাঁ কলকাতা। হ্যাঁ হ্যাঁ কলকাতা। কলকাতায় আমার এই এরিয়া, বাংলাদেশেও তো জামাত আছে, আপনি জানেন ভালো করে, জামাতে হিন্দ।
জি, আপনি তার মানে আপনি ওখানে একাই?
অ্যাকচুয়ালি আমি একা নয়, আমার একটা সঙ্গী যে বললাম, যিনি একটা আন্টি হয়, তিনি আপনাদের প্রতিটা রিসার্চ শোনেন আপনাদের আহ, আর তেনার থেকেই ফার্স্ট আমি আপনাদের চ্যানেলটা পাই, তারপর আমি শুনতে শুরু করি এবং আমার এটা হয়েছে আহ, হয়েছে অনেক দিন, এক মাসের আ- আগে হয়ে গেছে আমি পেয়েছি, কিন্তু আমি কোনো মতে আপনার সঙ্গে কন্ট্যাক্টও করতে পারছিলাম না, আর এরকম লাইভেও অ্যাড হতে পারছিলাম না।
আচ্ছা আচ্ছা। কতদিন হলো এটা? কতদিন হলো? আচ্ছা আচ্ছা।
জানি না সেটিংসে প্রবলেম হচ্ছিল। আজকে আবার দেখলাম, তো সবই আল্লাহর ইচ্ছা, আহ, হয়ে গেছে। আমি বললাম ভালো, আলহামদুলিল্লাহ। বাট এখানে আপনার লাইভে বেশিরভাগটাই আসে মানে ওই যে যাদের চোখ থেকেও চোখ নেই আর ব্রেন থেকেও ব্রেন নেই ভাইজান। মানে এমন এমন কোয়েশ্চেন করে, তারা এটা কেন বোঝে না? তারা পুরোপুরি অন্ধ ভাইজান, যে এটা হতে পারে কিভাবে? আমাকে কেউ বললে আমি এটা বিশ্বাস করে নেবো কিভাবে? আগে আমি দেখি।
এমনি এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে আপনি পুরো কনফিডেন্ট যে আসলে Only Quran is আল্লাহর হেদায়েত, বাকি সব ম্যানমেড?
একদম ভাইজান, একদম অনলি ফর কোরআনেই আছে হেদায়েত।
আমাদের তো বছরের পর বছর চলে গেছে, আপনার এত অল্প সময়।
হাউ?
হ্যাঁ ভাইজান, হয়তো আমার বয়সটা অল্প, কিন্তু আমি এটা এখন পুরোপুরি বিশ্বাস করি যে অনলি ফর কোরআনই হচ্ছে একমাত্র আমাদের হিদায়েতের পথ, যেই পথে আমরা জান্নাতও পেতে পারি আর যেই পথে আমরা সবকিছু জানতে পারি। যেই কোরআনের পথে গেলে পুরো দুনিয়ার থেকে শুরু করে আখিরাত পর্যন্ত এভরিথিং আমরা সবকিছু জানতে পারবো যে কেন, কি জন্য, কেন আমরা এসেছি, কেন আল্লাহ দুনিয়া সৃষ্টি করলেন, কেনই বা কি হলো না, এভরিথিং বিষয় আপনি জানতে পারবেন। কিন্তু এটা মানুষ কোরআন থেকে জানতে চায় না, তারা জানতে চায় একটা হাফেজ মানে হাফেজদের থেকে, তারা জানতে চায় মোল্লাজির থেকে, তারা জানতে চায় হাদিস, মানে তারা শোনে। একটা এখন মানুষ ফ্যান হচ্ছে মানুষের, ফ্যান এখানে কারোর হওয়া যাবে না, ফ্যান এরা ফ্যান হয়ে যাচ্ছে মানুষের। বলছে আব্বাস সিদ্দিকীর আমি তো ফ্যান, সে যেরকম স্টাইল দেয় তারাও সেরকম স্টাইল দেয়। বলছে চারটে বিয়ে করা শূন্য, তারা চারটে বিয়ে করছে শখ। মানে ইসলামটাকে না এরা একটা নিজের সেলফিশের জন্য ব্যবহার করছে, এরা স্বার্থপর হয়ে গেছে, ইসলামটাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে। এ যেটা নেই সেটা ঢুকিয়ে দিল, ঠিক আছে। আসলে তো তারা পড়েনি, তারা বলছে আমাদের হুজুর করছে, তোরা কি জানিস, হুজুরের ওপরে কথা বলবি, তোরা তো কিছুই নয়, ঠিক আছে। তো এদেরকে আসল কথা হচ্ছে আমার আন্টিটা আমাকে যে বলেছিল যে তুমি এখন এদেরকে তুমি বোঝাতে পারবে না সুলতানা, কারণ এরা লাখো লাখো হাদিস ঘেঁটে বসে আছে, এদেরকে তুমি যদি বলতে যাও এরা তোমাকেই বলবে যে এ কাফের এই সেই, বলছে তো কবে থেকেই বলেছে, আমার তাতে কোনো আহ, কষ্ট নেই, ঠিক আছে। কিন্তু ব্যাপার হচ্ছে আমি তো এখানে বলা আপাততর জন্য রেখে দিয়েছি, আমি যেখানে আমার মামার বাড়ির কথা বলছি ওইখানে আমি যদি আলহামদুলিল্লাহ শুরু করি এইসব আহ, কোরআন রিসার্চের বিষয়গুলো, আলহামদুলিল্লাহ ওখান থেকে প্রায় ভাইজান অনেক মানুষ হেদায়েতের পথে আসবে, অনেক মানুষ। এমন আমি জানি না, আমি তো এখন কিছুই বলতে পারি না, বাট তাও আমায় যখন কিছু মানুষ আমাকে জড়িয়ে ধরে কাঁদছিল না ভাইজান, আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ তাআলা তুমি এদেরকে কেন হিদায়াতের পথে এখনো ডাকোনি, হয়তো তোমার ইচ্ছা এখন তাদের কাছে এখনো আসেনি, কিন্তু আমি এসেছি জানি না আমি কতটুকু কিভাবে এদেরকে পৌঁছে দেব, ঠিক আছে। তো ইচ্ছা আছে তাদেরকে এখন টানতে পারবো, কারণ তারা হচ্ছে এখন ছোট চারার মতো, তাদেরকে যদি ভালোভাবে বোঝাই আর সঠিকটা বলি না তারা সেদিকেই আসবে, কিন্তু যদি সঠিকটা না বলা হয় ভাইজান তাহলে হয়তো তারা আসতে পারবে না। এখনো সময় আছে, আমি যেটা দেখেছি আমার হাতে এখনো অনেক মানুষ যাদেরকে আমি পেয়েছি যে দিনের পথে আসতে চায়, তাদের অনেক মনে কথা জমে আছে, অনেক কিছু বলার আছে, কিন্তু পারে না, ঠিক আছে। সেরকম মানে কি বা বলবে এখন হাফেজ সাহেব ও যারা ওয়াজ করে বা যারা মোল্লাজি, তারা শুধুমাত্র এখন টাকা খাওয়ার জন্যই করে, ঠিক আছে। কোনো জায়গায় আসলে ডিমান্ড করে যে এই এত টাকা না দিলে যাওয়া হবে না।
আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত? আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমার ভাইজান এই তো এইচএস দিয়ে কলেজে থার্ড সেম চলছে।
কিসের? কি কলেজ?
হুম, college B A first year, third sem চলছে।
ফার্স্ট ইয়ার হচ্ছে কি অনার্স না ডিগ্রি?
না, ডিগ্রি নিয়েছি কারণ অনার্স নেওয়ার কথা ছিল, বাট আমার ফ্যামিলি প্রবলেম ছিল, পড়াবে না বলেছিল। আমি একদম শেষে, সব থেকে শেষে ভর্তি হয়েছি, তখন অলরেডি ক্লাস চালু হয়ে গিয়েছে।
আচ্ছা, আচ্ছা। আ ইসে কোন ডিপার্টমেন্ট আপনি?
অ্যাকচুয়ালি আমার পেছনে অনেক কারণ হয়ে যায়।
আর্টস না সায়েন্স? কোন ডিপার্টমেন্ট আপনি?
আমি এমনি আর্টস আর্টস।
আচ্ছা, এমনি কুরআন প্রচারের ক্ষেত্রে আপনি যেহেতু এখন জেনজি জেনারেশন, কুরআন প্রচারের ক্ষেত্রে আপনার নিজস্ব কোনো আইডিয়া আছে, কোনো পরিকল্পনা আছে যে এটা অ্যাপ্লাই করলে আমরা এই অনলি কুরআনের এই এটা মানে মানুষের কাছে আরো কাছাকাছি যেতে পারবো বা খুব অনেক মানুষকে আমরা কুরআনের পথে আনতে পারবো, এরকম কোনো ইনোভেটিভ আইডিয়া আপনার আছে?
জি ভাইজান, আমার তো এর জন্য খুবই ইচ্ছা আছে যে প্রথমে আমাদের একটা আহ গ্রুপ সার্কেল বানাতে হবে, যে যেখানে আমরা শুধু একজনের দ্বারা তো হয়তো সেটা হবে না। কারণ আহ, একটা জিনিস ধরুন আমি যদি সেটাকে ভারী করে জিনিস আনতে যাই, তো সেটাকে আনতে গেলে আমি একা চাকাতে যতটা কষ্ট হবে, সবাই মিলে যদি সেটাকে আমরা নিয়ে আসি হয়তো সেটা আরো ভালোভাবে গ্রো হবে। তো এই জন্য মনে করি সবাই মিলে জিনিসটা করলে ভালো হবে। কিন্তু আমার তো আসলে এরকম আশেপাশে কেউ নেই যে Only Quran. আমি তো বলেছি, আমার খাজি সাহেব দাদুর ছেলে তিনি তো বলেই দিয়েছেন দাদাটা, সে বলছে তোরা হচ্ছিস সুন্নি হয়ে গেছিস, ঠিক আছে, এইরকম হাদিস যে মানে না সে তো রসুলের উম্মতই নয়। আমি বলি কোথায় এটা আছে যে হাদিস যে মানে না রসুলের উম্মতই নয়? আর অথচ রাসূল কি নিজে থেকে কিছু বানিয়ে বলেছেন? তিনি তো সেটাই বলেছেন যেটা আল্লাহ তাআলা তেনাকে বলতে বলেছেন। তিনি তো আল্লাহ তাআলার কোনো আদেশের বাইরে কিছুই বলেননি। যদি বলতেন তাহলে আল্লাহ তাআলা তেনাকেও ছেড়ে কথা বলতেন, তেনাকেও তো বলেছেন। যেটা আপনি আহ, বলছিলেন, আমি কিছুক্ষণ আগেই শুনলাম, এর আগেও আমি শুনেছিলাম। বুঝতে পারছেন ভাইজান?
না, আমি আপনার একটা প্ল্যান জানতে চাইছিলাম। আপনার কোনো ইনোভেটিভ প্ল্যান আছে কিনা যে এটা কুরআনের প্রচারটা আমরা আরো মানে এ, আপনি যেটা বললেন সেটা আসলে তো মানে সংঘবদ্ধ হয়ে একটা পার্টির মতো করে, কিন্তু পার্সোনালি মানে এমন কিছু কি করা যায় যাতে আমি পার্সোনালি আমার এলাকায় বা আমার গ্রামে বা আমার মহল্লায় এটাকে বা আমার রিলেটিভদের মধ্যে আমি এটাকে খুব দ্রুত বেগে পৌঁছাতে পারবো, এরকম কোনো প্ল্যান আছে যাতে করে কাজ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পারবে ভাইজান। জি জি ভাইজান, এটা হবে, বাট আমার নিজের রিলেটিভের কথা ছেড়ে দিন। কারণ মানে রি- নিজের বলতে যেমন আমার নিজের মাসির কথা বলছি, এনারা হচ্ছে পুরোপুরি মানে বেদাত কাজে জড়িয়ে গেছে। এনা এনারা মানে পীর মানতে শুরু করে দিয়েছে, মানে অন্য টাইপের। এখানে এদেরকে কিছু বলা যাবে না। এদের যদি আল্লাহ চায় তো পরে হেদায়েত, আল্লাহ যদি চায় তবে, আমার এখানে কিছু করারই নেই। কারণ আল্লাহ তো তিনি বলেছে আমি যাকে চাই তাকে হেদায়েত দিই। এবার হেদায়েত তো আ- আপনারও হাতে নেই, আমারও হাতে নেই। তবে আমি যেটুকু বুঝলাম হয়তো এরা হেদায়েত নাও হতে পারে, আমার জানা নেই, আল্লাহই ভালো জানে। কারণ সবকিছু দেখানোর পরে কোরআন যখন মানুষ খুলে তাকে বোঝাচ্ছে বা বলছে, তারপরেও তা যেনারা বলছে যে এটা আলাদা ধর্ম, এটা আলাদা ধর্ম।
কিন্তু কুরআনের তো এখনো হচ্ছে যে পারফেক্ট বা সঠিক বিশুদ্ধ অনুবাদ বলতে গেলে তো বাংলা ভাষায় নেই। এটা কি আপনি ধরতে পেরেছেন নাকি এখনো ওইভাবে কুরআনটা পড়া হয়নি?
না, কোরআনে কোরআনের অর্থ এখন মানে কিছু জায়গায় আহ অন্যভাবে দেওয়া হচ্ছে ভাইজান, যেরকম সব অর্থ ঠিক নয়। যে অর্থটা লেখা হচ্ছে এখন এই যে অ্যাপে যে হচ্ছে মানে কোরআন অ্যাপ, তো অ্যাপেতে কিছু কিছু অর্থ এমন মানে লিখছে যে এ, অর্থটা ব্যাখ্যাটার বাইরে হয়ে যাচ্ছে। তো প্রকৃত কোরআনের রিসার্চের যে বিষয়টি সেটি আহ, একার দ্বারা সম্ভব নয় ভাইজান। এটি সব সবাইকে মানে নিয়ে ভাইজান অ্যাকচুয়ালি বসে এই এই বিষয় নিয়ে অনেক আলোচনা করার আছে। কিন্তু বিষয় হচ্ছে মানুষের তো টাইম থাকেই না। আর তারা যদিও বা কিছু করে একটু ওই ওয়াজ শুনে নিল, মিলাদ শুনে নিল, ব্যাস তাদের কাজ শেষ। তারা জানে আমরা ভালো কাজ করে নিচ্ছি, নামাজ পড়ছি, ওয়াজ শুনছি, এটাই আমাদের জান্নাতের কাজ। কিন্তু আদতে তো তা নয়। হ্যালো।
অনেক ধন্যবাদ এস কে সুলতানা। জি, আপনার আপনাকে আমাদের সবার পক্ষ থেকে যারা অনেকে কমেন্ট করেছেন আপনাকে অভিনন্দন জানিয়েছেন যে আপনি একা একটা মেয়ে মানুষ হয়েও এত মানে কঠিন একটা পথে এসেছেন, খুব সাহসিকতার পূর্ণ কাজ, এবং যতটুকু কথা বলেছেন আমাদের সবার কাছে খুব মানে যৌক্তিক এবং খুব সুন্দর সাবলীল মনে হয়েছে। আপনাকে আমাদের এই অনলি কোরআন রিসার্চের যারা আমরা যারা আছি এই কোরআনটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই বা এই কোরআনের দাওয়াত সবখানে পৌঁছে দিতে চাই, সবার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যে কোনো সমস্যায়, যে কোনো কোনো বিষয়ে আপনার যদি কোনো ধরনের সংশয় তৈরি হয় বা বুঝতে না পারেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আছে, ওটা আপনি দেখতে পারেন। ওখানে বলতে গেলে এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আমরা ভিডিও করিনি। তাছাড়া আমাদের তাসকিয়া নফস ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, ওখানে অনেকগুলো আর্টিকেল আছে, কোরআনের অনেকগুলো সূরার অনুবাদও আছে, আরও চলমান আছে। আর যদি কোনো পার্সোনালি যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা তাহলে আপনি এই আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। ফোন সাধারণত ধরা হয় না, আপনি একটু মেসেজ দিয়ে রাখবেন, যদি ফ্রি থাকি তখন আপনাকে আবার কল ব্যাক করা হবে। জি, ভালো থাকবেন এস কে সুলতানা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
জি জি, ইনশাআল্লাহ।
এরপরে।